ইজি ম্যাথের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি MCQ ক্লাসে পুনরায় স্বাগতম। আজকে আমি একটি MCQ নিয়েছি সেট ও ফাংশন থেকে। দেখুন, এখানে বলা হয়েছে f of x equal to x to the power four minus seven x cube minus five হলে f of minus one equal to what. এখানে এটা সিলেট বোর্ড দু হাজার চব্বিশ সালে এসেছে। দেখুন, এই টাইপের নৈবেদিক হলে আপনি কি করবেন, এখানে জাস্ট এই যে এফ অফ এক্স আছে, এফ অফ এক্স এর জায়গায় যে মাইনাস ওয়ানটা আপনি বসিয়ে দিবেন, এফ অফ মাইনাস ওয়ান, অর্থাৎ এফ অফ এক্স এর জায়গায় আপনি এফ অফ মাইনাস ওয়ান বসাবেন। তো এখানে এক্স আছে, এক্স এর পরিবর্তে এখন মাইনাস ওয়ান তার উপরে ফোর বসাবেন, মাইনাসের মাইনাস, সেভেন এর সেভেন, আর এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান। দেখুন তার উপরে কিউব মাইনাস ফাইভ। আমি আরেকবার বলছি, এই যে এফ অফ এক্স, এক্স এর পরিবর্তে এখানে যে মানটা দেওয়া থাকবে এফ অফ মাইনাস ওয়ান, আপনি সেই মানটা এখানে বসিয়ে দেন এফ অফ মাইনাস ওয়ান। এখন আপনি এই যে এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান বসিয়েছেন, তার উপরে পাওয়ার ফোর, মাইনাসের মাইনাস, সেভেন এর সেভেন, আর এক্স এর মান মাইনাস ওয়ান, তার উপরে কিউব, মাইনাসের মাইনাস, ফাইভ এর ফাইভ। এখন আপনি কি করবেন, এই যে এইটার উপরে ভেতরে মাইনাস থাকলে উপরে পাওয়ারটা যদি জোড় হয়, অর্থাৎ ভেতরে যদি মাইনাস থাকে উপরে পাওয়ারটা যদি জোড় হয়, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস আছে, উপরে পাওয়ারটা জোড় আছে, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। ওয়ানের উপরে যদি আমরা যতই বসাই ঘুরে ফিরে ওয়ানে আসবে, ওয়ানের উপরে ফোর বসাইলে ওয়ানে আসবে। এবার মাইনাসের মাইনাস, সেভেন এর সেভেন, কিছু নাই মানে মাঝখানে একটি গুণ আছে। এখন মাইনাস ওয়ানের উপরে যদি আমরা থ্রি বসাই, পাওয়ার যদি বিজোড় হয় মাইনাসটা উত্তরে চলে আসবে। তো আপনি এখানে মাইনাসটা বসিয়ে দেন। এবার ওয়ানের উপরে যদি আমরা কি করি, কিউব করি, ওয়ানই আসবে, কারণ ওয়ানের উপরে যাই দেওয়া হয় ঘুরে ফিরে ওয়ানই আসবে। মাইনাসের মাইনাস, ফাইভ এর ফাইভ। এখন আমরা ওয়ানের ওয়ান লিখে দিলাম, এই মাইনাসে মাইনাসে গুণ অবস্থায় মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, সাতে আর একে গুণ করলে সাত একে সাত, মাইনাসের মাইনাস, পাঁচের পাঁচ। এখানে দেখুন এই ওয়ানের ওয়ান মাইনাসে মাইনাসে গুণ অবস্থায় থাকলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, সেভেন এ আর ওয়ান গুণ করলে সেভেন একে সেভেন, মাইনাসের মাইনাস, ফাইভ এর ফাইভ। এখানে এই সেভেন আছে প্লাসে, এই ওয়ান আছে প্লাসে, তাহলে সেভেন আর একে এইট, আর হচ্ছে minus five, eight minus five. সেখান থেকে যদি এইট থেকে যদি আমি ফাইভ মাইনাস করি তাহলে থাকতেছে প্লাসে বেশি না মাইনাসে বেশি, প্লাসে আটটা আছে, মাইনাসে পাঁচটা আছে, তো প্লাসে তিনটা থাকতেছে। এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত আনসার। এই টাইপের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমার পেজে ফলো করবেন এবং আমার সাথেই থাকবেন।